বঙ্গোপসাগর নয়, এবার ক্যারিবীয় সাগর থেকে ধেয়ে আসছে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মেলিসা। ঘন্টায় প্রায় 280 কিলোমিটার বেগে ছুটে চলা এই ঝড় এখন ক্যাটাগরি 5-এ রূপ নিয়েছে, যা ঘূর্ণিঝড়ের সবচেয়ে ভয়াবহ স্তর বলে ধরা হয়। আকাশ জুড়ে ঘন কালো মেঘ, উত্তাল সাগর আর প্রবল বাতাসে কেঁপে উঠছে ক্যারিবীয় উপকূল। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, এবছরের মধ্যে এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়। ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে এগিয়ে আসছে মেলিসা, যার গতিপথে পড়ছে Jamaica. National hurricane centre NHC জানিয়েছে, মঙ্গলবার ভোরে ঝড়টি উত্তর দিকে ঘুরে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। এটি এত ধীরগতি যে উপকূলে দীর্ঘ সময় ধরে তাণ্ডব চালাতে পারে বলে সতর্ক করছে কর্তৃপক্ষ। ফলে ভয়াবহ বন্যা, পাহাড় ধস ও জলোচ্ছ্বাসের ঝুঁকি বেড়েছে বহুগুণে। সোমবার সন্ধ্যা নাগাদ হারিকেন মেলিসা জামাইকার রাজধানী কিংস্টন থেকে প্রায় 233 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এরই মধ্যে জামাইকায় তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সরকার রাজধানীর কিছু অংশে জরুরি অবস্থা জারি করেছে এবং দেশ জুড়ে 880টিরও বেশি আশ্রয়কেন্দ্র খুলে দিয়েছে। স্থানীয় প্রশাসন সবাইকে ঘরে থাকার নির্দেশ দিয়েছে। আবহাওয়াবিদদের আশঙ্কা, মেলিসা আঘাত হানলে টানা 4 দিন পর্যন্ত ভারী বৃষ্টি চলতে পারে, যা ক্যারিবীয় অঞ্চলে এক ভয়াবহ মানবিক বিপর্যয় ডেকে আনতে পারে। বছরের শেষের দিকে এই ঘূর্ণিঝড়ই হয়ে উঠেছে 2025 সালের সবচেয়ে শক্তিশালী ও প্রাণঘাতী হারিকেন মেলিসা।